এইবার ফ্লাডে একটা বেতলা বড় ডাক্কা খাইছি বাড়ি ঘর জল সাফর কাগজ পত্র বিজ্জা মানে পুরা ভিতা অবস্থা জারারে যারার ফ্লাডে পাইছে ফাইছে সবাই যাতে সেফ তাহে সুস্থতা হে এইটোই কামনা করুম নেচারেল ক্যালামিটিস নদী নালা কইরা বাড়িঘর কইরা যা অবস্থা করছে ফ্লাড হইতো না গিতা বিল্ডিং তুই দশ তালা পনেরো তালা কিন্তু একতলা নদী খনন হইতে দেখা যায় না একটা বড় পেথিটিক ঘটনা আর বৃষ্টি ওইটা বড় ভাব যাইতে বৃষ্টি এক নাগাতারে নাই মাথা হে আজকা নাম কালকা কদ্দুর নাম এক সপ্তাহ পরে নাম কিস্তি কিস্তির নাম সব কিছুর মধ্যে কিস্তি আছে কিন্তু বৃষ্টির লোকে কিস্তি নাই মানে ফলে ফরতি তাই কি একটা দুর্ভোগ দিয়া গেছে মানুষটিরে যাগে বন্যা টন্না গেছে কাম কাজ নাই ফহট খালি কিতাছে করতাম বুঝতাছি না আর এই রিকাটা আইতাছে কাহাবাতি যা দিয়ে আইতাছে একটা কিছু প্ল্যান করতেই কাহার হাতের মধ্যে যে একটা সুন্দর আংটি কম করে একটা কাজ করি জাদুগিরি শুরু করি আংটিটা কিছুটা আবহাওয়া বন্ধক দিয়া আরে কাহা কই যাইতেছেন শরীরটা বালানি আপনার জল টল উঠছে নি আরে জলে রাখছে না ও ঘর তোর ভরাই টরাই দিয়া গেছে এই তোই পরিষ্কার টরিষ্কার কইরা বাই আর কি যাকে আপনার সবাই সুস্থ আছেন নি আপনারা আসি মোটামুটি সুস্থই তে আপনি কই যাইতেছেন আপনার বাড়ি জল লামছে জলটল্লাই হয় জল টল মাগে সাগা শুহাই গেছে অহনে ভালোই আছি ওই অহনে একটু জাদু দেয়া হাইতাম বাই দিছি আর কি পাড়ায় জাদু দে হাইতাছি হে আয়েন আয়েন কালা জাদু মায়াবি জাদু হে আয়ে আয়েন আয়েন জাদু জাদু একটারে দুইটা দুইটারে চাইটা চাইটারে পাঁচটা না দাদা একটার থেকে আর দুইটা দুইটার থেকে চারটা চারটার থেকে আটটা হইবো ফার্স্টটা কেমনে হে হে অঙ্কটার মধ্যে একটু ভুল করছেন হ হয়েছে হয়েছে আপনারা কইসেন আইন ইয়া করতেন মানুষের ব্যবসা নষ্ট করতে আইন কে লিগা একটা হাতের কাম দেয় হাইতাসি জাদু দেয় হাইতাসি আমরা জাদু দে হায়ে ভাত খাই না আপনারা তো আগে কোন সময় দেখছি না এইসব জাদু টাদু দেখাইতে এটা হঠাৎ করে কর্তৃক আনলেন এটা এ আমদান এটা কর্তৃক হয়েছে এটা আমরা দাদুর আমল থেকে কই আমরা দাদু জাদু করতো এত একটা কাজ করেন আমার জাদু দিয়া দুইটা বানাই দেন চেন দেখি আরে দর বেড়া মস্কারি করেন কালিকা এটা আমরা ছোট ছোট জিনিস নিয়ে জাদু করি এসব বড় জিনিস নিয়ে জাদু করি না আমরা কে রে আপনি দিয়ে কোনো কইছেন একটারে দুইটা দুইটারে চাইটা চাইটারে আটটা বানাইতে পারেন তো আমার বানান না দুইটা এহে হে আমার দুইটা ওনের ইচ্ছা আরে দাদা আপনার দুইটা ওইতেন কে লিগে কোনো সমস্যা আছে নাকি তা জেলে টেলে যাওয়ানের কারবার আছে নাকি তা মনে করেন একটা জেলে বই রইল আপনি আরেকটা বাইরে ঘুরলেন আরে কাহা এমন না ঘটনাটা আরে বউ বাইরতে না বুঝেননি তো ভাবলাম দুইজন যদি বাইরে গুরুম। এ হে হে মজাই মজা দেখেন আপনি এখান থেকে জানছেন সরেন এখান থেকে আপনার ফেডে লাগতে দিয়ে না মানুষের ব্যবসা নষ্ট করতে হয় এটা সুডু জিনিস নেয়া করি এটা কেটা আবিষ্কার করেছে জাদুটা এই যে জাদু এটার অর্থ কিটা অর্থ হচ্ছে সুডু ইদে বানাইছে জাপানের মানুষ জাপানের মানুষ দেখতে ছুডু এর লাগি আইডা নাম হইছে ছুডু মানে জাদু ইডা মানে ছুডু যিনি সরুফর কার্যকর বুঝে নে হ হ বুঝছি তা দুই নাম্বারই জাদু দে আইতা নাইছেন এখানে দুই নাম্বারই জাদু দে মানুষ তে পয়সা নিবেন আপনারা ক্যাডা কইছে জাপানে ফতম জাদু দেখাইছে জাদু ফতম দে আইছে ইজিপ্টে আরে ও দাদো আরে ইয়ার কি তা শুনো গীত ভারতীয় কা কাজ্যা জোগ্র লাগাইছি মাথাডা গরম হইছে এনে একটু জাদুড়া দে হুম খেলাড়া দে হুম দেইক্কা একটু মাথাডা ঠান্ডা করাম তাই নিয়ে কেরে করতেছেন এখান থেকে সোজা নাইলে কিন্তু এই মাতার জি আপনার উপর দা যাইব কিন্তু ভাগে নেন ঠিক ওই দাদা আপনি খেলা দেখান ঠিক আছে ঠিক আছে জাদু শুরু করি তৈলে জাদুর আজকে প্রথম পর্ব কালকা দেখামু দ্বিতীয় পর্ব আধা ঘন্টার বেশি জাদু এক জায়গার দেখান জানা এই যে কাহা আপনার হাতের আংটিটা দেন এই বাক্সর মধ্যে রাখেন দেখবেন একটা রাখবেন দুই ডে যে বোকা আরে না না এটা আমি দিতে পারতাম না খুব দামি আংটি এটা আমি জাদুর মধ্যে লাগাইতে পারতাম না আরে কহা। আংটিটা দেন একটা দিবেন দুইটা ফাইবেন এটা জাদুগিরি ভাগ্য খুললে যাই বোকা আপনার হ তাইনে ঠিক কথা কইছে দেন কাহা দেন আংটিটা দেন জাদু দে হাই বয়ের কিছু নাই বয়ের কিছু নাই আচ্ছা ঠিক আছে আপনারা যেহেতু কইতাছেন এই নেন ধরেন ঠিক আছে দেখেন আপনারা তৈলে দর্শক বৃন্দ দেখেন আংটিটা আমি বাক্সর মধ্যে রাখছি কিছু কোণের মধ্যে লাড়া দিয়া বাই করুম দেখবেন আংটি গায়েব আবার আমরা দ্বিতীয় পর্বে বাক্স খুলুম দেখবেন যে আংটি দুইটা হয়ে গেছেগা। আং টং চাং প্রিং এই দেখেন বাক্স খালি বাবা বেতলা সুন্দর মা খুব সুন্দর জাদু দেখাইছেন মন্ডা বুইরাগা ছাগ একদম আপনার জাদু দেখきゃ না এ মানে আংটি দিছে আংটি দুই রইবো আংটি গায়েব হয়ে গেলগা কেম রইবো কা হাইডা জাদু নিয়মই প্রথমে উদা হয়েছে যাবগা এপরে দ্বিতীয় পর্বে দুইটা কইরা আইন্যা দেখামু ঠিক আছে তয়লে আমি যাইক কোনে না যাই মানে এই আমার আংটি দিয়া যান ইটা আমার খুব দামি ইম্পর্টেন্ট আংটি ইটা সার আমার ওই তো না আংটি দিয়া জান আমার আরে কাহা অত মাথা নষ্ট করেন না কালকা দ্বিতীয় পর্বের জাদু শুরু করুম ওইখানে আপনার আংটি দুই ডেই আইব দুই আংটি আপনারে দিয়া দেমু আরে ও মাক ভাই আরে কোটাসেন কিতা তৃতীয় পর্ব কাল খা মানে কিতা হক কোনে দেখান ইয়ানো শুরু করে আংটি দুই ডাইনা দেন ভাইজলামি করলইবুনি জাদু কমপ্লিট কইরা যান না না এটা ওই তো না এটা নিয়ম আছে আজকা প্রথম পর্ব কালকা দ্বিতীয় পর্ব আজকা আংটি গায়েব করছি কালকা দুইটা গুড়ি আইনা দেহা মু আগে তো কইসি আমার দাদু কিতা করছিল আমারে প্রথম দিন গায়েব করছে পরের দিন আইনা দিছে না না ওই তো না এটা জাদুর একটা নিয়ম আছে এখন আর দেহা এটা কাম হইতো না উল্টা আপনার ক্ষতি হইব আরে দাদা এটা জাদু মন্ত্র বলতে কিছু না এটা হাতের খেলা ধরেন তারে তে আমার আংটি গায়েব করে দিছে মা আছে রে অন্ত ঝামেলা করবো রে পহর চেক করে লিব তো বাঘিন তিকা এই বেড়া ধরা তাই আংটি দিয়ে যা 에이 더러 나다 도렌 따래